আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এখন রেডি তুমি? আচ্ছা চল। Good evening. তো এখন সন্ধ্যা ছটা বাজে, আমি এইমাত্র সন্ধ্যা দিয়ে উঠলাম। এই যে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর এখন দিদি জামাইবাবু আসবে। তো চলুন ঢুকে পড়বে, একটু পরেই ঢুকে পড়বে।
আবার অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে দেখা হলো, সবাই এসেছে অনেকক্ষণ আগে। তো খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে এই যে এখন বাজে রাত্রি সাড়ে বারোটা মতো বাজে। তো আমরা এখন ঠাকুর দেখতে বেরোবো। আজ হচ্ছে শনিবার, আগামী কাল হচ্ছে রবিবার। রবিবারে পুজো, তবে আগের দিনই যাই, কারণ দিনের দিন খুব ভিড় হয়।
জামাইবাবু রেডি? জামাইবাবু রেডি? না না ঠিক আছে ঠিক আছে।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোবো। এই যে এখানে আমরা দুই যা আর ননদ দাঁড়িয়ে রয়েছি রেডি হয়ে।
রেডি তুমি? রেডি? রেডি তুমি? আচ্ছা চলো চলো চলো, টুকটুকি চলে এসছে। হ্যাঁ তাড়াতাড়ি। কে এসেছে? কে এসেছে বাবা? শম্ভু এসেছে। কে এসেছে? শম্ভু এসেছে। দাদার কানে কি রয়েছে? শম্ভু যাব আমরা, আমরা শম্ভু যাব। হ্যাঁ।
তো এদিকে আমরা সবাই সপরিবারে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো এই যে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, টুকটুকি তো এসে অনেকক্ষণ আগেই দাঁড়িয়ে রয়েছে। আমরা রেডি হতে হতে একটু টাইম বেশি লেগে গেছে। তো যাই হোক, সবাই এখন বেরোবো আমরা। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো ভীষণই বিখ্যাত, আপনারা সবাই কম বেশি হয়তো জানেন। আর বুড়িমা তো জগৎ বিখ্যাত, আমাদের এখানকার বুড়িমা বহু পুরনো। তো অনেকে দূর দূরান্ত থেকে মানত করতে আসে, পুজোও দিতে আসে। তো দেখা যাক কতদূর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, অবশ্যই পুরোটাই শেয়ার করার চেষ্টা করব।
বাবু মনি।
বলো বলি।
মনিকে মনিকে আমি বাবা, পাড়ার
আমি
বাচ্চা যাই।
লোক ভয় পেয়ে।
তো এদিকে আমরা ঠাকুর প্যান্ডেলে চলে এসেছি। তো প্রথম ঠাকুর হচ্ছে আমাদের পল্লীশ্রী বারোয়ারি। তো সেখান থেকে ঠাকুরটা দেখা শুরু করলাম। এই যে খুব ভালো প্যান্ডেল করেছিল, আর এখানকার ঠাকুরও ভীষণ ভালো হয়। তারপর ওখান থেকে সোজা চলে এসেছি রাজা রোড ষষ্ঠীতলা বারোয়ারি। তো এখানে খুব বড় ফাংশন হচ্ছিল, তবে আমি গানগুলো মিউট করে রেখেছি, খুব ভালো গাইছিল। এখানে পাশেই একটা মাঠ রয়েছে, প্রত্যেকবার মাঠের মধ্যে খুব ভালো ভালো থিম করতো, তবে এবছর দেখলাম থিমটা করেনি। তবে এখানকার প্যান্ডেলটা ভীষণ সুন্দর করেছিল, আর ভেতরেও অনেক কিছু করেছিল, খুবই সুন্দর করেছিল।
আপনারা অনেকেই হয়তো জানেন কিংবা অনেকে হয়তো জানেন না, সবার প্রথম কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো আরম্ভ হয়, আর সেটা হয়েছিল রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে। সবার প্রথম রাজা কৃষ্ণচন্দ্রই জগদ্ধাত্রী পুজো আরম্ভ করেন। সতেরোশো বাষট্টি সালে রাজা কৃষ্ণচন্দ্র মায়ের স্বপ্নাদেশে আদেশ পেয়েছিলেন, তো সেখান থেকেই পুজোটি আরম্ভ করেন। সব থেকে প্রাচীন আর ঐতিহ্যময় পুজো যদি হয়ে থাকে সেটা আমাদের রাজবাড়িতেই হয়ে থাকে। আর সেটা যে ঠাকুরের মূর্তিটা রয়েছে সেটা অন্য সবকটা জগদ্ধাত্রীর থেকে পুরোটাই আলাদা হয়। অন্য অন্য জগদ্ধাত্রী ঠাকুরগুলো আপনারা দেখেছেন হয়তো সিংহ বাহন থাকে, তবে আমাদের রাজবাড়িতে যে পুজোটা হয় সেখানে মা জগদ্ধাত্রীর মূর্তির যে আকারটা রয়েছে সেটা পুরোটাই আলাদা হয়। সেই ঠাকুরটা সাইজে একটু ছোট হয় আর তার বাহন থাকেন ঘোড়া। ভীষণ সুন্দর। তবে এবছর রাজবাড়িতে যেতে পারিনি, কারণ ওই দিকটা ভীষণ ভিড় ছিল আর ওই দিকটা সেইভাবে যাওয়া হয়ওনি। তবে কোনো একদিন অবশ্যই যাব, যে আপনাদেরকে তুলে ধরবো যে ওখানে কত পুরনো আর কত ঐতিহ্যময় পুজো আমাদের কৃষ্ণনগরে হয়। আর তার সঙ্গে রাজবাড়িটাও ঘুরে দেখানোর আমার ভীষণ ইচ্ছা রয়েছে যে আমাদের কৃষ্ণনগরের রাজবাড়িটা কিরকম, ভীষণ সুন্দর। আর এখানে তো নদিয়া জেলার সব থেকে বড় মেলা, মানে আমাদের রাজবাড়িতেই যেটা হয় আর কি, বারোদোলের মেলা, সেটাও আপনাদের কোনো এক সময় তুলে ধরবো। আমাদের কৃষ্ণনগরের অনেক এমন জায়গা রয়েছে, এমন জিনিস রয়েছে যেগুলো ভীষণ ফেমাস। যেমন ধরুন কৃষ্ণনগরের মাটির পুতুল ভীষণ বিখ্যাত, সারা জায়গার থেকে সব থেকে বেশি ফেমাস হচ্ছে কৃষ্ণনগরের মাটির পুতুল। তো কোনো সময় যদি কৃষ্ণনগর ঘূর্ণিতে যাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব যে ওখানে কত ভালো ভালো মাটির পুতুল তৈরি হয়। তো যাই হোক, অনেক কথা বলা হয়ে গেছে। তো আমরা ওইদিকে ষষ্ঠীতলা বারোয়ারির থেকে সোজা পাঁচমাথা বারোয়ারিতে এসেছিলাম। ওখানে থিম করেছিল পুতুলের থিম, আপনারা দেখেছেন হয়তো, ভীষণ ভালো করেছিল। আর ওখান থেকে সোজা চলে এসেছি এই যে শক্তি মন্দিরের মাঠে, শক্তিনগরের শক্তি মন্দিরের মাঠে। তো আপনারা যারা কৃষ্ণনগরের আশেপাশে থাকেন তারা তো জানবেনই শক্তি মন্দিরের মাঠে এমএনবি সব থেকে বড় ক্লাব। তো এই যে এখানেই পুজো, ফেমাস পুজো, ভীষণ সুন্দর করেছে প্যান্ডেল, আর ঠাকুর তো দুর্দান্ত হয়ই। আর এই মাঠটা দেখতে পাচ্ছেন, এখানেই আমাদের স্কুল রয়েছে। মানে আমি এই শক্তিনগর হাই স্কুলেই পড়াশোনা করেছি, যেহেতু আমার বাপের বাড়ি শক্তিনগরে। তো ওখান থেকে সোজা চলে এসেছি অনন্যাতে। আর এখানে এত দারুণ, মানে দুর্দান্ত লাগছিল, এখানকার প্যান্ডেলটা এত সুন্দর করেছে, মানে মানে ভাষায় প্রকাশ করার মতো না। আর ঠাকুরটা আপনারা যদি দেখেন না, দাঁড়ান আপনাদেরকে আমি একটু পরেই দেখাবো। প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন দুর্দান্ত, এদের কারুকার্য এত সুন্দর করেছে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, ভীষণ সুন্দর করেছে। আর ঠাকুরটা এত বড় করেছে আর এত সুন্দর করেছে। এই ঠাকুরটা যখন দেখতে আসি তখন রাত দেড়টা মতো বাজে।
হয়তো। তো তারপরে এখান থেকে বেরোনোর সময় এত ট্রাফিক জ্যামে ফেসেছিলাম, মানে সে বলার মতো না, অনেকটা টাইম নষ্ট হয়ে গেছে। এবছর এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, বেশিরভাগ সময়টাই আমরা আটকা পড়ে পড়ে থেকেছি, মানে বীভৎস ভিড় হয়েছিল এবছর। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে রেমবো দেখতে গিয়েছিলাম। তারপরে এই যে চলে এসেছি রাধানগর প্রতিভা ক্লাবে। তো এখানে সত্তর ফুটের প্রতিমা হয়েছিল, তো সেটা আমি টোটোর থেকেই দেখিয়েছি, যেহেতু হাইট অনেক বেশি ছিল। আমি জানি না আপনারা কতটা বুঝতে পেরেছেন। তো যাই হোক, তারপরে ওখান থেকে সোজা চলে এসেছি কৃষ্ণ মাতাতে। আর এখানে হয়েছিল রাম মন্দির। এখানে মিউজিক গুলো এত ভালো দিচ্ছিল, এত সুন্দর লাগছিল। যেহেতু কপিরাইট আসবে তো সেজন্য তো মিউট করতেই হয়েছে, তবে যদি র দেওয়া যেত না তাহলে ভীষণ ভালো লাগতো। এই মন্দিরে ঢোকার সময় এত সুন্দর লাগছিল না, এখানকার মিউজিক, গান সবকিছু মিলে খুবই ভালো ছিল এনভায়রনমেন্টটা। প্রত্যেক বছরই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আমরা ওই রাত্রির বারোটার পরেই বেরোই, তারপরে ভোরবেলা বাড়িতে ঢুকি। প্রত্যেক বছরই এরকমটাই করি। তবে এবছর এত ভিড় ছিল, এত ভিড় ছিল, মানে মেন মেন কয়েকটা ঠাকুর দেখেই বাড়ি ফিরে আসতে হয়েছে। এত জ্যাম ছিল, মানে রাস্তা তো পার হওয়া যাচ্ছিল না, আর তার সঙ্গে প্যান্ডেলের মধ্যে ঢুকতেও ভীষণ অসুবিধা হচ্ছিল।
কটা বাজে এখন? হ্যাঁ, সাড়ে চারটে বাজে, সব কি খাওয়া দাওয়া।
তো ওদিকে মোটামুটি দূরের যতগুলো ঠাকুর ছিল সব দেখে এই যে সোজা চলে এসেছি বহু প্রতীক্ষার পর এই যে বুড়িমাতে চলে এসেছি। তো আপনাদের সবাইকে আমি আমার ভিডিওর মাধ্যমে বুড়িমাকে দর্শন দেওয়াতে চাইছি, কারণ অনেকেই হয়তো কৃষ্ণনগরে এসে সম্ভব হয়ে ওঠে না বুড়িমার দর্শন করা। ভীষণ ভিড়, এখন সাড়ে চারটে মতো বাজে, এত ভিড়, এত ভিড় দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচন্ড ভিড় এখানে। আর এখানে অনেকেই পরিক্রমা করছে। তো এই যে তার এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরকম অনেকজন ছিল, পরপর লাইন দিয়ে আসছিল, তবে ক্যামেরা করাটা ভীষণ ডিফিকাল্ট হয়ে গেছিল যেহেতু ওখানটায় ভীষণ ভিড় ছিল। তো এই যে আমাদের মা বুড়িমা জগৎ বিখ্যাত মা, আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই কামনা করি। আর এখানে এলে এত ভালো লাগে, একটা বছর অপেক্ষা করে থাকি শুধু এই দিনটার জন্য। আর এখানে এলে যেন মনটা ভরে যায়, মানে কেমন যে অনুভূতি আপনাদেরকে আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। এখানে বুড়িমা দর্শন করে সোজা আমরা চলে এসেছি পাত্র বাজারে। আর এখানকার লাইটিংটা ভীষণ সুন্দর করেছিল, যেন মনে হচ্ছিল দিনের বেলা। যদিও এখন প্রায় সূর্য ওঠা ওঠা ভাব, মানে পাঁচটা মতো বাজতে গেল। আর প্রত্যেক বছর এইটা আমরা সবার লাস্টে দেখতে আসি, ভীষণ সুন্দর করেছিল। আর পাত্র বাজারের যে প্যান্ডেলটা হয় ওটা কতটা বিখ্যাত আর কতটা ফেমাস আর কতটা ভালো করে আপনারা সবাই জানবেন, মানে টপের মধ্যেই থাকে, এত ভালো এখানকার প্যান্ডেল গুলো হয়। তবে প্রত্যেক বছর এইখানে আসার সময় লাইটিং গুলো বন্ধ হয়ে যায়, আর প্যান্ডেলের মেন আকর্ষণই হচ্ছে লাইটিং, আর প্রত্যেক বছর বন্ধই হয়ে যায়, কারণ এখানে আসতে আসতে আমাদের ভোর বেলা, মানে ভোর হবেই হবে।
তো এখানে এই যে মায়ের দর্শনটা ঠিক মতো হচ্ছে না, তার কারণ যেহেতু মায়ের সামনে প্রচুর লাইট রয়েছে, তো ক্যামেরায় সেইভাবে ফোকাস করতে পারছে না। তো এই যে মোটামুটি মেন মেন ঠাকুরগুলো দেখা হয়ে গেছে, এবার বাড়ির দিকেই রওনা দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন দিন হয়ে গেছে, মানে সূর্য উঠবো উঠবো এরকম একটা ব্যাপার। তো ওখান থেকে সোজা আমাদের বারোয়ারিতে চলে এসেছি। তো তো আমি বাইরের প্যান্ডেলটা দেখালাম না, শুধু ভেতরেরটাই দেখাচ্ছি। দেখি যারা কৃষ্ণনগরে থাকে তারা চিনতে পারলেন কি পারলেন না যে আমার বাড়ি কোথায়। তো যাই হোক, এই যে ভীষণ সুন্দর করেছিল, আর প্রত্যেক বছর ভীষণ সুন্দর করে আমাদের বারোয়ারির ঠাকুরটা বা প্যান্ডেলটা। তো যাই হোক, এখান থেকে যাব আমরা সোজা বাড়িতে। চলুন, ভীষণ সুন্দর করেছে, তবে বাইরেরটা আপনাদেরকে দেখালাম না, কারণ হয়তো চিনে যাবেন। ভেতরটা কতটুকু মনে রেখেছেন তার উপর নির্ভর করবে। এখন ভোর সাড়ে পাঁচটা মতো বাজে, তো এখন আমরা সোজা বাড়ি চলে যাব। এই যে বাড়িতে চলে এসেছি।
বাবা তুমি কি খাচ্ছ? তুমি ম্যাগি খাচ্ছ? ভাল লাগে ম্যাগি? আচ্ছা খাও।
বাড়িতে ঢুকে আমরা দু তিন ঘন্টা মতো একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে ঘুম থেকে উঠে চা খেয়ে খাবারটা, সকালকার জল খাবারটা বাইরে থেকেই আনা হয়েছিল, আমাদের কৃষ্ণনগর স্টেশনের বিখ্যাত ডালপুরি। তো সেটাই দিয়ে আজকে ব্রেকফাস্টটা করা হয়েছে। খুব ভালো খেতে হয়, যারা খেয়েছেন তারা জানেন। তবে আমাদের খেতে খেতে একটু লেট হয়ে গেছে, তাই জন্য একটু শক্ত হয়ে গেছিল, তাও খেতে ভালো লাগছিল। তো যাই হোক, এই যে আমি এইদিকে সব রান্নার ডাল ভাত যা যা করার করে সব টেবিলে থুয়ে বাসন টাসন মেজে দিয়েছি, আর মাংসের সবকিছু জোগাড় করে দিদিকে দিয়ে দিয়েছি মাংস রান্নার দায়িত্বটা, কারণ এত মাংস আমি রান্না করতে পারবো না। তো দিদি এদিকে রান্না করছে আর আমি এদিকে হাতে পাতে কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে আমার যা হচ্ছে ক্যামেরা ধরে দিচ্ছে। তো ও আমাদের সঙ্গে থাকলে বা কোথাও গেলে কোনো সমস্যা হয় না ছবি তোলা বা ভিডিও তোলার দিক থেকে, কারণ ও এই দিক থেকে একদম এক্সপার্ট। বরঞ্চ বিজয় কিংবা আমার ছেলে থাকলে ও ফোনটা দিয়ে একটা ছবি পর্যন্ত তুলে দেবে না, ওরা এরকম মানুষ, ওরা নিজেরাও তুলতে পছন্দ করে না, আবার তুলেও দেয় না। তো যাই হোক, একজন থাকলে বেশ ভালোই হয়। তো এই যে সব গোছানো হয়ে গেছে, এবার মাংসটা দিদি রান্না করছে, কষানো প্রায় হয়েই গেছে, প্রেসারে দিয়ে দেবে। তার প্রেসারে দিলে তো খুব একটা বেশি সময় লাগবে না। ভেবেছিলাম সকালবেলায় আমরা পৌনে ছটার সময় বাড়ি ঢুকেছি, মানে রান্না করে কখন উঠবো সেটাই ভেবেছিলাম। তো যাই হোক, আমাদের সমস্ত কাজ দুটোর মধ্যে একদম কমপ্লিট হয়ে গেছিল। তো এদিকে সবার স্নান হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজও হয়ে গেছে। আর এদিকে সবাই খেতেও বসে পড়েছে, বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, আর এখন সবাই খাচ্ছে, তারপরে আমরা বসবো, মানে মেয়েরা বসবো। তো যাই হোক, এখানে দিদি সবাইকে খেতে দিচ্ছে। আর আজকের মাংস রান্নাটা দিদির হাতের যেহেতু দিদি স্পেশাল মাংস, খুব ভালো খেতে হয়েছিল, দারুণ রান্না হয়েছিল, সবাই বলছিল। অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে সবাই একসঙ্গে আসবে, ঘুরবো ফিরবো, খাবো দাবো, আনন্দ করব।
তো এই যে দেখতে দেখতে দিনটা কেটেই গেল, ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি কেটে যায়। আজকে এই বাড়ি এত জমজমাট, বিকেল বেলায় দেওর যা ছেলে সবাই চলে যাবে, সকালবেলায় ননদরাও চলে যাবে, বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে। মানে আবার কবে এরকম সবাই মিলে একসঙ্গে এক জায়গায় হব জানি না। সবাই এক জায়গায় হলে ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ হয়, মজা হয়, খুব ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন প্রথমবার আমার চ্যানেল ভিজিট করেছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।